এবং প্রত্যেকটি শীষে একশো করে দানা। সূরা বাকারাতে আয়াতটি আছে। আল্লাহ বলতেছেন যে আল্লাহর পথে যারা দান করে তাদের দানের উদাহরণ এমন যে একটা বীজ বপন করা হলো, সেই বীজ থেকে সাতটা শীষ বের হলো। তার মানে আল্লাহর ঘরে যারা দান করে, আল্লাহর পথে যারা দান করে, আল্লাহ এটাকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। পৃথিবীতে এমন কোন ব্যাংক, এমন কোন জায়গা নাই যেখানে আপনি কি এক টাকা রেখে সাতশো টাকা পেতে পারেন। হাজার কোটি টাকা আছে, তার তো মৃত্যু আছে, সে যখন মারা যাবে এই সম্পত্তিটা কার কাছে রেখে যাবে? সে কি নিয়ে যেতে পারবে? নিয়ে যেতে আমরা কেউ পারবো না, আমাকে রেখেই যেতে হবে। আর সেই সম্পত্তি যদি আমার ওয়ারিশরা যদি খারাপ পথে ব্যয় করে, তাহলে সেই সম্পদের হিসাব দিতে হবে না? সেই সম্পদের কিন্তু হিসাব দিতে হবে। তাইলে আমরা যেটা মনে করি যে যেটা আমি উপার্জন করি সেইটা মনে করি আমার সম্পদ, কিন্তু আসলে তা না। আমি যেটা ব্যয় করে যাই সেটাই মূলত আমার, আর আমি যেটা রেখে যাই এটা কার? অন্যের।